কেল্লার মোড়ে আমাদের এই যে ভাইপো, ছোট্ট একটি তার হোটেল, শুধু সিঙ্গারা, পুরি, আলুর চপ বিক্রি করে থাকে, নিজেই কারিগর। অনেক সুন্দর যে ডালপুরি, এই যে খোলায় ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। ভাই ভাই পুরি কত করে বেচছো?
পাঁচ টাকা কাকা।
এই সিঙ্গারা ও সব পাঁচ টাকা?
সিঙ্গারা পাঁচ টাকা। জি জি।
তোমার কাছে যা আছে সবই পাঁচ টাকা।
ঝালমুড়ি আছে।
এই যে ঝালমুড়িও বিক্রি করছে একসাথে অনেকগুলো আইটেম। ভাইপো একেবারে নিজেই কারিগর, অনেক পয় পরিষ্কার আছে রাস্তার কোলে কেল্লার মোড়ে প্রতিষ্ঠানটি। এখানে এই রাস্তাটি চলে গেল আপনার কলেজেট স্কুল। এখানে রাস্তার অনেক দূরপাল্লার লোকজন এসে এখানে একটু বিশ্রাম নেয়, নেওয়ার পরে কিছু পানি খাবারের সাথে একটু এই পুরি, সিঙ্গারা, আলুর চপ ইত্যাদি ইত্যাদি খেয়ে থাকে। এই যে আমাদের বড় ভাই এখন হয়তো বিশ্রাম নিচ্ছে। ভ্যান, এই যে তার এই যে পরিবহন, এই পরিবহনটাই হচ্ছে তার সংসার যে সদস্য আছে এই সদস্যদের মুখে দুবেলা দুমুঠো ভাত খাওয়ানোর জন্য। কেমন হয় ভাই এই ভ্যানে ভ্যানে করে ভ্যানের আয় দৈনন্দিন দুইশো আড়াইশো না? এতেই সংসার চালাইতে হয়, কষ্ট বিষ্ট করতে হয়। তাও আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ যে এই ভ্যানের ওপরে। দেখতেই পাচ্ছেন এই যে আমাদের সেই ভাইপো, সে অনেক সুন্দরভাবে পুরি বানাচ্ছে। ভাইপো বেচা কিনা কেমন হয় প্রতিদিন?
হয় পঁচিশ ছাব্বিশশো হয়।
হয় না, পঁচিশ ছাব্বিশশো বেচা কেনা হয়।
জি
এতে তো কিছু সংসারে নিয়ে যাওয়া যায় নাকি?
হ্যাঁ, মাইনে নেই পাঁচ সাতশো টাকা থাকে।
দেখতেই পাচ্ছেন পঁচিশ ছাব্বিশশো বেচা কেনা করো, পাঁচ সাতশো টাকা নিয়ে বাড়ি যায়, সব কিছু বাচ্চার দিয়ে। টাটকা গরম গরম সেই পুরি, ডালপুরি যাদের লাগবে। এই যে আরেক আরেকজন সালাদ বানাচ্ছে, আমাদেরকে খাওয়াবে। আর পাশে ঝালমুড়ি, সেই ছোলা দেখতেই পাচ্ছেন। এই সেই টেস্ট না কো, এই যে আমি এখন খাচ্ছি, আমারটা দেখতে পাবেন না, জুইলেতে দেখুক। হুম, সেই টেস্ট। একটু সালাদ দেবা না?
ওই জন্য একটু সালাদ দেই।
হুম, এই দেখুন সালাদ তো দিয়েছে। পুরিটা দেখি খেয়ে কীরকম লাগে।
বাজারে ছাড়া ভালো।
হুম, সেই টেস্ট। পুরিটা একটু ঠান্ডা হয়ে গেছে, গরম পুরি একটা দিলে হয়তো ভালো হতো।
দে।
হ্যাঁ, এটা দাও। শীতের ভেতর তো পুরি ভাজতে ভাজতে ঠান্ডা হয়ে যাচ্ছে, আর কী করবো।
সাধারণ।